মুখের দুর্গন্ধ আসলে কেন হয়?
মুখে দুর্গন্ধ এটা আসলে একটা কমন কোশ্চেন সবার। আর আমাদের কাছে যারা যেসব পেশেন্টরা আসে তারা আসলে ম্যাক্সিমাম পেশেন্ট, যদি আমরা বলি যে নাইনটি পার্সেন্ট পেশেন্টেরই দেখা যায় এই কমপ্লেনটা আসলে থেকেই যায় যে ম্যাডাম আমার মুখে দুর্গন্ধ, আমরা তো সাধারণত দুই বেলা ব্রাশ করি কিন্তু তারপরেও কেন আমাদের মুখে দুর্গন্ধটা যায় না। সাধারণত দেখা যায় যে আমাদের দাঁতে জমে থাকা খাদ্যকণা বা দাঁতে জমে থাকা বিভিন্ন রকমের প্লাক, এগুলো থেকে দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া আপনাদের বা আমাদের দাঁতে যদি ছোট ছোট কোনো ক্যাভিটি বা ছোট ছোট কোনো গর্ত থেকে থাকে, তো ওখানটায় আমাদের খাবার দাবারগুলো জমে থাকে, জমে ওই খাবারগুলো পচে যেয়ে খাবার থেকে আমাদের দুর্গন্ধটা বের হয়। তো এছাড়া দেখা যায় আমাদের বিভিন্ন রকমের মাড়ির রোগ, তারপরে জিহ্বার যদি আমাদের ঠিকমতো পরিষ্কার না থাকে, তাছাড়া মুখটা যদি অনেক বেশি ড্রাই থাকে, তাহলেও আমাদের মুখ থেকে দুর্গন্ধ হওয়ার একটা সম্ভাবনা থাকে।
ধন্যবাদ সম্মানিত senior medical officer doctor Ophelia Binte Ayub Cynthia ম্যাডামকে।